আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আজকে যে বসুখান নিয়ে হাজির হলাম আপনি শুধুমাত্র আপনার ডান হাতের তালুতে এই সামান্য নকশাটুকু ছোট্ট একটু নকশা লিখে আপনি সালাম দেন ইনশাআল্লাহ আগে সে আপনার ফিসনে কুকুরের মতন ফিসু ধরবে সে আপনার ফিসনে সুটে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ এবং এতটা মোহাব্বত ভালোবাসা তার অন্তরে আল্লাহর এই কালামের বরকতে পয়দা করে দিবেন যেটা আপনার আমার কল্পনার বাইরে আলহামদুল্লাহ আমি নিজে এটার পরীক্ষিত আমি নিজে যে এটার প্রমাণ আলহামদুল্লাহ তো আপনি কাজটি করতে পারেন ইনশাল্লাহ হাজি যারা আমাকে যে কাজ করতে চান তারা স্ক্রিনিং নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে আমার সাথে যোগাযোগ করবেন আলহামদুল্লাহ একসাথে একশো গ্রান্টি সহকারে ইনশাল্লাহ কাজ করে দেওয়া হবে ইনশাআল্লাহ আর যারা নিজেরা করতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে

অথবা আপনার প্রেমিক হোক বা প্রেমিকা হোক যাকে হোক না কেন যিনি আপনার অবাধ্য আপনার কথা শুনে না বা আপনার কথা শুনতে চায় না বা আপনি যা বলেন তা সে মানতে চায় না আপনি এমনভাবে চান যে আপনার সেই নারী যেন বা সেই পুরুষ যেন আপনার বাধ্য হয়ে যায় আপনি যা বলেন সে তা শুনে আপনি যা করতে বলেন সে তা করে তাহলে আমি আপনাকে বলবো আপনার স্ত্রীর জন্য বা আপনার প্রেমিক প্রেমিকা আপনার স্বামীর জন্য যাকে ইচ্ছা আপনি তার জন্য এই কাজটা করতে পারেন ইনশাল্লাহু হাজি আজিজ ইনশাল্লাহ আজিজ আল্লাহর দয়া এবং রহমতে আল্লাহর দয়া এবং রহমতে আল্লাহর দয়া এবং রহমতে কাজের রেজাল্ট একশোতে একশো নিচ্ছে ইনশাল্লাহ যদি আপনার আল্লাহ কালামের প্রতি বিশ্বাস ও ভরসা থাকে আস্থা থাকে আপনি আমার কথাটা পূর্ণভাবে বিশ্বাস করবেন আল্লাহ কোরআন দিয়ে ভাই কাজ করি একটা কাজ মিস হওয়ার মতো না তে কাজটা আপনি কিভাবে করবেন সেই বিষয়টা ইনশাল্লাহ আমি আপনাকে সরাসরি কিতাব থেকে দিয়ে দিতেছি অবাধ্য নারীকে বাধ্য করিবার ক্ষেত্রে নারী পুরুষ আপনি যাকে তাকে করতে পারেন যদি কোনো স্ত্রী লোককে অধীন করিতে চাইলে অধীন করিতে চাইলে সূর্যোদয়ের সময় যে কোনো দিন সূর্যোদয়ের সময় নৈম্যের নকশাটি হাতের উপর লিখে উক্ত স্ত্রীর লোককে বা স্বামীকে মানে যাকে বাধ্য করতে চান তাকে সালাম দিবে সে বাধ্য হয়ে যাবে নকশাটা হলো এটা শুধু এতটুকু এই পালান বিনতে জায়গায় আপনি যাকে বাধ্য করতে চান তার নাম তার মায়ের নাম সোজা আর অন্য কোনো নাম নেই এখানে শুধুমাত্র তার নাম তার মায়ের নামটা আপনি এখানে লিখবেন দেখি আপনার হাতের তালুতে লিখবেন লিখবেন কী দিয়ে অরিজিনাল নন জাফরান দিয়ে লিখবেন অরিজিনাল মেস্ক জাফরান কালি দিয়ে লিখে আপনি যদি পাড়া নেওয়াটা কলম সংগ্রহ করবেন আর যদি না পারেন নিম গাছের ঢাল সংগ্রহ করে সেই ঢাল দিয়ে কলম বানিয়ে সেটা দিয়ে আপনি লিখবেন ইনশাল্লাহ আজিস ফাকের দয়া এবং রহমাতে কাজের রেজাল্ট একসাথে একশো নিশ্চিত ইনশাআ আল্লাহ আজকে আলোচনাতে এই পর্যন্ত থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত আমার সাথেই থাকেন ও মাতা হিকিল্লাহবুলিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত